Dev mixing hi দাদা, কেমন আছো? আগে একটু কমেন্টে জানাবে আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। কেমন আছো? ভালো আছি। অনেকদিন বাদে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা করার জন্য। ডেকের কাজ চলছে। দাদা কেমন আছো? দেবরাজ রেকর্ডিং ভালো আছি, শোনা যাচ্ছে পরিষ্কার। আচ্ছা আচ্ছা। সঞ্জয় মালিক হাই। দাদা ইউটিউবে কমেন্টটা কি করলে বুঝতে পারলাম না, চলে গেল। তোমার বক্স পুরুলিয়া পুরুলিয়া দারুণ বাজছে। আরে দুনিয়া দি ঠাঠাটা গানটা পাচ্ছি না। রাজ রেকর্ডিং সব গানই দেওয়া আছে, এবার হয়তো কিছু গানে কপিরাইট দিয়েছিল, যার কারণে সেই গানগুলো তুলে নিতে হয়েছে। দাদা কি করছো একটু দেখাও। কাজের ভিতরে ডেকের কাজ চলছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। ডেকের বোর্ডের কাজ চলছে, ডেক গাঁথা হচ্ছে, পাঁচটা ডেকের অর্ডার আছে, পাঁচটা ডেকের কাজ চলছে। দাদা ইউনিয়ন থেকে যে নিয়মটা করলো, তোমার কি কমেন্ট করছো? কমেন্টটা দাঁড়াচ্ছে না, কমেন্টটা বেরিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। নিয়মটা তোমার কি মত? দেখো ইউনিয়নে দশ জনের মাথা, দশ জন যেটা বলবে সেইটাই মানতে হবে, কেন দশ জনের কথাতে চলতে হবে, আমার একার কথায় সব কিছু হবে না। ও তুই মন কাদালি আমার হিয়া জালালি গানটা তোমার রেকর্ডিং করা গানটা বক্সে বাজাবে। আচ্ছা আচ্ছা বাজাবো, আমারই পুরুলিয়া গান, আমার ডিজে করা গানগুলো আমার বক্সেরই করা হয়নি ক্যাসেটটা, সবাইকে করে দিয়েছি।
আর আজকে লাইভে আসার কারণ একটাই, যদি কোনো তিরিশ মাল বাজানোর ভালো কোনো লেবার থেকে থাকো, কাজ জানা ছেলে, আমার লেবারের দরকার আছে, দুটো লেবার, ভালো লেবার লাগবে। আর একটা কথা, যে লেবারগুলো কাজে আসবে, কোনো সাউন্ডওয়ালার বাজিয়েছো আগে, তার পয়সা পাবে, সেই সাউন্ডওয়ালা পয়সা পাবে বা তার কাছে বেঁধে আছে, সেরকম কোনো লেবার আসলে আমি কাজে রাখতে পারবো না। না, ইউনিয়ন থেকে পুরো ক্লিয়ার মুক্ত যেসব লেবার আছে, যারা ভালো বাজাতে পারো, আমার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। আমার দুটো ভালো লেবার লাগবে, মেন অপারেটর। যদি আমার এই কাছে পিঠে বাড়ির কোথাও যদি কেউ হয়ে থাকো, থেকে থাকো, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে, ভালো হয় তাহলে। আর দোকান নিয়ে দোকান নিয়ে নিয়েছি, দোকানটা খুব তাড়াতাড়ি দেখাবো, দোকানে মাল ঢোকানো হয়ে গেছে। এখনো তো সবাই ওখানে তো সবাই ছিল না, কুটুস মিউজিক। হ্যাঁ, যারা গেছিল তারাই জানে, আর যারা না জানে না জানে। এবার ওইটা একটা ইউটিউবের যে গ্রুপ হবে, সেই গ্রুপে সবাইকে অ্যাড করে নিয়ে জানিয়ে দেবে। হাই হ্যালো ছড়ো হরে কৃষ্ণ বলো অল মাইক। আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। যদি কোনো লেবার বাজানোর ইচ্ছা হয়, বাজানো জানে, যে বাজাতে পারে, মেন লেবার, আমার মেন লেবার লাগবে, ভালো লেবার, একমাত্র তারাই ফোন করবে। নতুন যারা আছো তাদের ভিতরে বলছি না, যারা বাজাতে পারো সেই লেবার যদি কেউ থেকে থাকো আমাকে ফোন করবে, আমার কাজের লোক লাগবে। তোমার সেটটা তোমার সেটটা তোমার সেটটা পাম্পার বাজে। আচ্ছা আচ্ছা, গানের নামিস না শুনে সোনারে গানটি মিক্সিং করো। রাজ রেকর্ডিং, বাগানে নামিস না সোনারে। আচ্ছা আচ্ছা, বাগানে নামিস না সোনারে, আচ্ছা ঠিক আছে, করার চেষ্টা করব। দাদা ভালো আছো? তোমার মালটা আমাদের পাড়ায় আসবে সাত তারিখ জ্যৈষ্ঠ মাসে নবস্থা। হ্যাঁ হ্যাঁ, শান্তিপুরে ভাড়া আছে, শান্তিপুর থেকে এসে তোমাদের ওইখানেই নামবে, ডাইরেক্ট ফিল্ড থেকে এসে ফিল্ডে ঢুকবে। চার তারিখ বেরোবে, শান্তিপুর যাবে, পাঁচ তারিখ ছ তারিখ বাজবে, সাত তারিখ মাল খুলে এসে ডাইরেক্ট নবস্থায় নামবে।
আরেকবার বলে দিই, যদি কোনো লেবারের বাজানোর ইচ্ছা হয় আমার মালটা, কম্পিটিশন নিয়ে টেনশন করতে হবে না, কম্পিটিশনে আমি ঠিক চলে যাব। হয়তো দু এক জায়গায় যেতে পারবো না, যেগুলো রাতের কম্পিটিশন হবে সেগুলো নিজেদেরই বাজিয়ে নিতে হবে। আমার লেবার দরকার, ভালো লেবার লাগবে, যারা বাজাতে পারো ভালো, বক্স ভালোভাবে বানতে জানো। দাদা ভালো আছো? তোমার মালটা আমাদের পাড়া। আচ্ছা আচ্ছা। দাদা গলসি নাম শুনেছো? রাজ রেকর্ডিং। হ্যাঁ গলসি নাম শুনবো না কেন, আমি ওখান থেকে দেখছি। আচ্ছা আচ্ছা। ভিডিওটা রাজ রেকর্ডিং, ভিডিওটা কি বুঝতে পারলাম না। আচ্ছা তুমি গলসি থেকে দেখছো ভিডিওটা? হাই ভবেন্দা, Suraj recording, Kartik Das hi, Raj recording, deck bass circuit দাও। দেখো আমার চ্যানেলটা সার্কিট বোর্ডের তো চ্যানেল না, ডেকের ওই টাইপের আমি ভিডিও করি না। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জৌগ্রাম স্টেশন, জৌগ্রাম পদ্মপুকুর, বর্ধমান কট লাইনে জৌগ্রাম পদ্মপুকুরে বাড়ি আমার। আজকে লাইভ লাইভটা করার একটাই কারণ, আমার লেবারের প্রয়োজন বলে, যার কারণে এলাম। আর অনেকে কমেন্ট করছো গান পাচ্ছি না দাদা, গান ছাড়ো গান ছাড়ো। সবাই জানো আমি এখন বক্স বানিয়েছি, আমার নিজের তিরিশ মাল আছে। আর তারপরে পাবলিকের কাজ, এই ডেকের কাজ, বক্সের কাজ, যার জন্য চাপটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য গান গান বানা বানাচ্ছি রোজই, রাত জেগে জেগে গান রেডি হচ্ছে। একটা চিপ ডেকের দাম কত? সাউন্ড লাভার, দেখো ডেকের দাম লাইভে বলতে পারবো না, ফোন নাম্বার যদি দরকার হয় ফোন নাম্বার নিয়ে নেবে আমার ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলে যেগুলো ডেকের ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে দেখবে আমার নাম্বার দেওয়া আছে, ডেকের ভিডিও যেগুলো আছে সে তাতে ওইখান দিয়ে নাম্বারটা নিয়ে ডাইরেক্ট ফোন করবে, আমি বলে দেবো ডেকের দাম কত।
আর গান খুব তাড়াতাড়ি আসছে। আমার পুরনো যত গান ছিল অল টোটাল গান দিয়ে দেবো দু একদিনের ভেতরে, যত গান আছে অল টোটাল ডাইরেক্ট ডাউনলোড দিয়ে দেবো, পুরো টোটাল গান ডাউনলোড করতে পারবে আগেকার পুরনো গান। আর নতুন ইডিএম এর অরিজিনাল ইডিএম মিক্সের গান নিয়ে এসেছি মার্কেটে, নন স্টপ। জেবিএল বাংলা বক্সেও বাজানো যাবে। দাদা তোমার ওই বক্সের লাইটের কাজটা হয়ে গেছে? না না, লাইটের কাজটা হয়নি, আজকে কালকে যাবার কথা ছিল কলকাতায়, যেতে পারিনি, লাইটটা রেডি করতে পারিনি এখনো। একটা রেডি হয়েছে আর একটা রেডি হয়নি। গান আমার যা গান আছে আগেকার পুরোনো গান অল টোটাল গান যা যা আছে সব দিয়ে দেবো, ফ্রিতে ডাউনলোড করে নেবে, খালি সাপোর্ট করলেই হবে। তোমার সেটটা কটা হাজারে বাজে? আমার সেটটা দেখো সাতটা হাজারে সেটিং করেছি। চারটে ঘাটওয়ালা ডেক বেস অনলি সার্কিট কত পড়বে বলো? দাম বলতে হবে না, খালি কত হতে পারে বলো। এখন ফিলিপসের বোর্ডে ফিলিপসের সার্কিট দিয়ে কাজ করছি, সব ফিলিপসের পার্টস দিয়ে। এখন শুধু অনলি ফর খালি যে কোনো সিঙ্গেল বোর্ড, যদি বক্সের বোর্ড নাও মিনিমাম ফোর কের উপরে পড়ে যাবে একটা বোর্ডের দাম, বক্সের বোর্ডটা, খালি বোর্ডটা এমনি, তারপর কিছু ফিটিং করা থাকবে না। দাদা চিনতে পারছো? অয়ন রেকর্ডিং মাঝের পাড়া, অয়ন রেকর্ডিং মাঝের পাড়া। হয়তো তোমার চ্যানেলটা দেখে বুঝতে পারছি না, হয়তো তোমাকে দেখলে চিনবো। রাজু দাস দাদা কেমন এমন এখন তোমার মেন অপারেটর কে আছে? আমার মেন বলে কোনো অপারেটর নেই, দুজন তিনজন আছে, তিনটেই লেবার, এমনি নর্মাল লেবার, তারা খালি বক্সটা বাঁধাবাঁধি করে আর আমি গিয়ে বাজাই বাজিয়ে দিয়ে চলে আসি, পজিশন করে কম্পিটিশনটা করে দিয়ে বেরিয়ে চলে আসি। শক্তিগড় দিয়ে গ্যাংস্টার সাউন্ডের। আচ্ছা দাদা আমি তোমার বিগ ফ্যান। সুরাজ রেকর্ডিং, আচ্ছা আচ্ছা, রাজ রেকর্ডিং। চারটে ঘাটওয়ালা দেখবে সার্কিট কত দাম হতে পারে? অয়ন রেকর্ডিং, দেখো তোমার দামটা বলে দিয়েছি, চারটে ঘাটওয়ালা ডেকের সার্কিট, যদি বক্সের বোর্ডটা নাও ফোর কের উপরে পড়বে। অয়ন রেকর্ডিং মাঝের পাড়া কিছুক্ষণ আগে কল করেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অয়ন রেকর্ডিং বুঝতে পেরেছি, মিক্সিংয়ের ব্যাপারে যে কথা বলছিলে। আচ্ছা, শুভ রেকর্ডিং বান্ধার ডিহি কি করছো? এখন কাজ করছি, ডেকের কাজ চলছে, আর লেবারের প্রয়োজন ছিল যার জন্য লাইভে এসেছিলাম আজকে। আমার লেবারের দরকার, না যে লেবার আছে আমি লেবারে ভরসা পাচ্ছি না। ডিজে রাজ কেমন আছো? ভালো আছি।
ডেকের কাজ চলছে, পাঁচটা ডেকের কাজ আছে, তিনটে ডেকের একটা বিটের ডেকের, এই চারটে ডেকের আছে, গানের ডেক স্পেশাল, তার ভিতরে আর সি এফ ফোর ডির একটা ডেক আছে আর গানের ডেকের আছে। যদি কোনো লেবার ফাঁকা থাকো, বাজানোর ইচ্ছা হয়, কোনো সাউন্ডওয়ালার কাছ দিয়ে কোনো মালিকের কাছ দিয়ে পয়সা নেওয়া নেই, কোনো ইউনিয়নের কোনো ঝামেলা নেই, তাহলে সেই লেবার আমার সঙ্গে যোগাযোগ করতে পারো যারা বাজাতে পারো। আমার দরকার হচ্ছে মেন অপারেটর, মাল ভালো করে বাঁধতে হবে, পয়সার দিক দিয়ে কোনো টেনশন নেই। পয়সা আমি যে রোজটা দিই লেবারদেরকে, হয়তো কোনো মাইকওয়ালা দেয় না, আমি রোজটা বলতে পারবো না এখানে লাইভে। যারা কাজ করার ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, এটুকু বলতে পারি, পয়সা নিয়ে অসুবিধা হবে না কখনো। বলছি ভবেনদা কেমন আছো? ভালো আছো? চিনতে পারছো আমি কিংস্টারের মালিক বলছি, বাদশা এমডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজ রেকর্ডিং, কমেন্টগুলো হাইড হয়ে গেছিলো যার জন্য বুঝতে পারছিলাম না। রাজ ডিজে রাজ হাই, জয় জয়পুরি, জ্যৈষ্ঠী মাসের আট তারিখ আমাদের এখানে দেখিয়ে দিতে হবে, পাঁচখানা সেট আছে। আচ্ছা ঠিক আছে। দেখো সাউন্ড নিয়ে সবাই চায় তার বক্সটা ভালো বাজুক, কেউ হেরে আসতে চায়। ইলেকট্রিক জিনিস চেষ্টা করব, কেননা ইলেকট্রিকের জিনিস নিয়ে তার গ্যারান্টি দেওয়া যায় না, কখন কোথায় কি হয়ে যাবে প্রবলেম। দেবা রেকর্ডিং সেন্টার আমাকে নেবে? নিজে বক্স বানাচ্ছ তো, আবার লোকের বক্স বাজিয়ে কি হবে গো? কার্তিক দাদা হরিপালে ভাড়া দেবে? দেখো হরিপালে যতক্ষণ না ইউনিয়ন বলছে ততক্ষণ তো আমি দিতে পারবো না।
দাদা এসকে রেকর্ডিং বাজাচ্ছে তো তোমার? রাজু দাস, না না এসকে রেকর্ডিং এখন বাজাচ্ছে না আমার। কিংস্টার সাউন্ড কি করছো? ডেকের কাজ চলছে, ডেকের বোর্ড গাঁথা চলছে। সুরাজ রেকর্ডিং, দাদা দুর্গা পুজোয় তোমার কাছে যাব রেকর্ডিং করতে। আচ্ছা ঠিক আছে এসো। কিংস্টার সাউন্ড এ আমি ঝিনু বলছি। কিংস্টার সাউন্ড, ও মানে ঝনু। ভবেন্দা এখন আমি পেলাম না ভিডিওটা, মিক্সিংয়ের ভিডিওটা। সরে যা সরে যা। ভবেন্দা কেমন আছো? ভালো। যাও নিচে কাজে যাও না। বুঝতে পারছো লেখাটা একটু ভুল হয়েছে। সঞ্জয় চৌধুরী, ভবেন্দা যদি কোনো কেউ বাজানোর মতন থাকো, লেবার ফাঁকা থাকো, কারো কেউ ফাঁকা আছো তাহলে আমার লেবারের প্রয়োজন, ফোন করতে পারো, আমার লেবার দরকার আছে, মেন লেবার, মেন অপারেটর লাগবে। All mic. চলো ভবেন্দা বাই, তোমার ওই মিক্সিং এর ভিডিওটা খুঁজছি। আচ্ছা ঠিক আছে খোঁজো তুমি। ক্লাবের নামের ক্যাসেট করো। ক্লাবের নামের ক্যাসেট এখন ডাউন সাউন্ডের ডায়লগ দিয়ে তোমার যেগুলো ওগুলো বন্ধ করে দিয়েছি, ডায়লগ ছাড়া। এমনি আমার অ্যালবামের ক্যাসেট ছাড়া কিছু পাবে না। আর বিট মিউজিকের মাইক কোথায় বাজছে ভবেন্দা? এখন ভোট চলছে বলে ভোট চলে এসছে, ওই জন্য মাল কোথাও দেওয়া নেই। মাল বেরোবে চার তারিখে, জ্যৈষ্ঠ মাসের চার তারিখ দিয়ে মাল বেরোবে। তার আগে যা ভাড়া ছিল সব ক্যান্সেল করে দিয়েছি। দাদা আমাকে নেবে শুভ রেকর্ডিং। যদি বাজাতে পারো, মাল বেঁধে পুরো ফুল রেডি করতে পারো, মেন অপারেটর যদি হও তাহলে চলে আসবে, অসুবিধা কিছু নেই। আমার দুটো লেবার লাগবে, দুটো লেবারের প্রয়োজন। সানি সাউন্ড অফিসিয়াল, দাদা কেমন আছো? ভালো। ভালো না থাকলে লাইভে লাইভে আসতে পারি? দাদা চত্রপুর ভাড়া আছে? হ্যাঁ চত্রপুর ভাড়া আছে, আট তারিখ, আট তারিখে না, ওটা চোদ্দো তারিখে আছে হয়তো। বাড়িতে কাজ চলছে নাকি কিছু? বাড়িতে কাজ চলছে বলতে বক্সেরই কাজ হচ্ছে, স্পিকারের, স্পিকারের ছটা স্পিকারের ম্যাগনেট সাইড হয়ে গেছে পড়ে গিয়ে, একজন সারাতে দিয়ে গেছে স্পিকার, ছটা স্পিকার, ওইগুলোরই কাজ চলছে সাইডে, ম্যাগনেট সাইডওয়ালা ঠিক করা হচ্ছে ওগুলো। কার কার মাইক আছে দাদা? কার কার মাইক বলতে চৈত্রপুরে কার কার আছে আমি ঠিক জানি না। দাদা তোমার বক্স শান্তিপুর যাবে? হ্যাঁ শান্তিপুর যাবে, চার তারিখ যাবে চৈত্রপুরে। চৈত্রপুরে কার কার আছে আমি ঠিক বলতে পারবো না গো। আমার বক্সের ভাড়া আছে দাদা, আমি চেন্নাই তামিলনাড়ু থেকে তোমার সব গান শুনি। আচ্ছা আচ্ছা, আমার বক্স ভাড়া আছে চার তারিখ দিয়ে স্টার্ট হবে, জ্যৈষ্ঠ মাসের চার তারিখ দিয়ে, আর আষাঢ়ের চার তারিখে দিয়ে মালটা ঘরে ঢুকবে। রানিং ফিল্ড ধরা আছে, ওই কারণেই লাইভে এলাম। মেন লেবারের দরকার, মানে নতুন লেবার আছে, আমাকে প্রত্যেকটা ফিল্ডে ছুটতে হচ্ছে, যেই কারণে আমি আজকে লাইভে এসেছি লেবারের প্রয়োজনের জন্য। কেউ যদি এই মুহূর্তে ফোন করো, এই মুহূর্তে ফোনে পাবে না, লাইভ চলছে বলে ফোনটা সুইচ অফ করা রাখা আছে। ফোন সুইচ অফ বলতে টাওয়ারটা অফ করা আছে। দাদা গান ছাড়ো। হ্যাঁ গান রেডি আছে, গান ছাড়বো আমি। রোজই গান রেডি হচ্ছে একটা দুটো একটা দুটো করে, কিন্তু টাইমটা পাচ্ছি না বলে গানগুলো ছাড়তে পারিনি।
গান গান তো দেবো, গান ছাড়লে তোমরা ডাউনলোড করে শেষ করতে পারবে না। যা আছে একবারে সব গান দিয়ে দেবো। ভবেন দা নতুন তিরিশ হবে না? এটা তো নতুন তিরিশই বাজছে, এটা কটা ফিল্ড হলো, সাত আটটা নটা ফিল্ড খেটেছি। নতুন তিরিশ বলতে এটা ছ মাস কি আট মাস গেলে আবার একটা নতুন রেডি হয়ে যাবে। আর এর পরবর্তীতে যেটা নতুন আসবে ওইটা আটটা হাজার কি দশটা হাজারের টার্গেট নেওয়া আছে, মানে এখনো পর্যন্ত চিন্তা ভাবনা নিইনি। শুভ রেকর্ডিং গান দাও। চলো বাই বন্ধুরা, আজকে লাইভটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।